আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আর এই শপটি হচ্ছে আপনাদের সবার খুব পরিচিত মার্কেট বিশ্বাস বিল্ডার্স। বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে রাকিবের এই শপটিতে আসলে আপনারা রিয়েল প্ল্যান্টের মতো দেখতে আর্টিফিশিয়াল প্ল্যান্ট, ফুল, ফুলদানি, শোপিস, বিভিন্ন ধরনের ঘর সাজানোর শৌখিন আইটেম যা যা হয়, ওয়াল ডেকোর, ঘড়ি, এগুলো সব কিছু কিন্তু পাবেন ওর এই শপটিতে। যেহেতু জিনিসগুলো একটু শৌখিন, তাই ভিডিওটা কিন্তু আমরা একটু স্লোভাবে একটু ধৈর্য ধরেই বানানোর চেষ্টা করব। আপনারা একটু সময় নিয়ে দেখবেন এবং আপনাদের পছন্দসই প্রোডাক্টগুলো অনলাইনে বা অফলাইনে কেনার জন্য ওর সাথে যোগাযোগ করবেন। আমি শুরুতে একটু শপ লোকেশনটা নাম্বার সহ বলে দিই। রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে একাত্তর, new super sorry Biswas builders market, ground floor, মানে নিচতলা। আর এখানে ওর দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ সব আছে। আর রাকিবের ফেসবুক পেজ আছে রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান নামে, ওটাতে একটু লাইক ফলো করে রাখবেন। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি।
আচ্ছা, তো রাকিব আজকে তো খুব সুন্দর সুন্দর কিছু রিয়েল প্ল্যান্ট, কিছু ফ্লাওয়ার ভাস রাখছো, এগুলোর দামের ব্যাপারটা আস্তে আস্তে আইডিয়া দাও।
আসলে একটু ব্যতিক্রম নিয়ে কাজ করাটা আমার খুব পছন্দ, আর এই পছন্দের থেকে এই জিনিসগুলো করা।
হুম হুম
তো আপনারা যারা হচ্ছেন আমার ভিডিও আপলোড হওয়ার পরে আমার খুব কষ্ট লাগছে লাস্ট দুই দিন, আমি একটু আমার কষ্টের বিষয়টা আমি আপনার অডিয়েন্সের কাছে শেয়ার করতে চাই যে ভাই আমি ফিজিক্যালি আইসা কিনবো, ঠিক আছে, ভিডিও আজকে করলাম, পাঁচ দিন পরে এটা মিনিমাম আপলোড হবে, পাঁচটা দিন টাইম চলে যাচ্ছে।
আচ্ছা, কি বলো? আচ্ছা আচ্ছা, হুম হুম
আর আপনি পাঁচ দিন অপেক্ষায় আমাকে নক না করে অপেক্ষায় থেকে নিজে নিজে শোরুমে আসলেন, চার হাজার টাকা ভাড়া বা দশ হাজার টাকা খরচ করে ঢাকার বাইরে থেকে, আমার সাথে কোনো যোগাযোগ করেন নাই, দোকানে এসে আপনার মন খারাপ হয়ে গেল, আপনার পছন্দের প্রোডাক্ট নাই, বলেন আমারও তো কষ্ট লাগছে।
হুম হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আমার সব মাল থাকে স্টক লিমিটেড, মনে করেন ছয় পিস বারো পিস সর্বোচ্চ চব্বিশ পিস আপু মিনিমাম।
হ্যাঁ, চব্বিশ পিস। আর এটা ও যেটা বললো, এটা একটু ঠান্ডা মাথায় ভাববেন।
জি
আমরা কিন্তু ভিডিওটা আসলেই যেদিন করি সব সময় কিন্তু ঠিক তার পরের দিন ছাড়া হয় না। একই দিনে অনেক সময় আমরা তিন থেকে চারটা ভিডিও একত্রে করি, যেগুলো হয়তো তিন চার দিন গ্যাপে গ্যাপে হয়তো বা ছাড়া হয়।
জি
তো ওর এই কথাটাকে মাথায় রেখে ভিডিওটা ছাড়ার পরে আপনি এসেও যদি কেনেন, আমার কোনো অবজেকশন নাই, বাট আপনি আসার আগে ওর সাথে একটু যোগাযোগ করবেন যে ভাই আমি তো তোমার দোকানে এসে কিনতে চাই, আমি এই প্রোডাক্টটা কিনতে চাই সামনাসামনি দেখে, তো তোমার কাছে আসলে এই প্রোডাক্টটা আছে কিনা।
যোগাযোগ করে আসবেন। জি, এটা বলে আসলে ভালো হবে।
থাকলেও বলবে, না থাকলেও বলে দিবে, যেন আপনি এসে ওর উপরে মন খারাপ না করেন।
জি, তো জি, আর এই মন খারাপটা দেখলে আমার খুব মন মানে আমার এই মন ছোট হয়ে যায়।
হ্যাঁ,
তারপরে আমি কোনো আলহামদুলিল্লাহ কোনো ধরনের ইয়ে নেই, তারপরে এইটা না হোক আরেকটা আপনারা কিনে নিয়ে যান, কিন্তু আপনার যে পছন্দ যেটা মেমোরিতে নিয়ে থিম করে আসছেন, সেটা আমি দিতে পারলাম না।
হুম, দিতে না পারার কষ্ট,
তো আজকে আর কথা না বলি, সরাসরি প্রোডাক্টে চলে যাই।
হ্যাঁ,
আর যেগুলো আমার সামনে দেখতাছেন এগুলো কিন্তু লিমিটেড স্টকের, একদম নতুন বছরের, সর্বোচ্চ একটা বারো পিস চব্বিশ পিস।
ওকে, হুম হুম
আর আমাদের হোলসেলার ভাই যারা আছেন, আপু যারা আছেন, তো তারাও ইনশাল্লাহ এই ভিডিও দেখে নিবে।
হুম
আর যারা খুচরা নিবেন তাদের জন্য কিন্তু লিমিটেড স্টক বলতে হবে, যে বলবো না হিউজ পরিমাণ আছে।
হুম হ্যাঁ, ওকে,
জাস্ট ভিডিও দেখার পরে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
ফাইন। আচ্ছা, গোল্ডেন ভাসের মধ্যে কিছু রাখা আছে।
আজকে যেটা থাকবে, এই দেখেন এত সুন্দর গোল্ডেন বাস, তারপরে হচ্ছে একটা মনিস্টার পাতা।
হ্যাঁ, হুম, মনস্টেরা।
এই সেটআপটা, যেই সেটআপটা আমার এখানে দেওয়া, ঠিক আছে, এই সেটআপটা এত সুন্দর হইছে, আপনারা বলবেন কমেন্টে।
আর এটা কিন্তু রাবার, প্লাস্টিক না। হুম হুম
আর আমার এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই হাই এক্সপেন্সিভ, হয়তো সবাই কিনতে পারবেন না, কিন্তু মন খারাপ করবেন না, দেখতে থাকবেন ইনশাআল্লাহ।
হুম হুম
আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি প্রাইজিংটা কিভাবে কমায় আনানো যায়।
হুম
আগের বছর যেরকম প্রাইজিং ছিল, এবার কিন্তু এবার অনেক কমে গেছে প্রাইসিং।
হুম আরো কমবে ইনশাল্লাহ, আমরা চেষ্টা করব ডে বাই ডে।
জি, এটার সাইজটা বলি, জি ইনশাআল্লাহ চেষ্টা করতেছি।
হ্যাঁ,
এটার সাইজটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি আর পাশে হচ্ছে একুশ ইঞ্চি।
আচ্ছা,
রাবার প্ল্যান্ট দিয়ে পুরো স্ট্যান্ডটা সহকারে পুরো সেট আপের প্রাইস দিচ্ছি আমরা মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, একদম কম দামে ভাই, ঠিক আছে,
হুম, মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ। এরকম একটা মেটাল স্ট্যান্ড, এরকম একটা গোল্ডেন সুন্দর একটা, এটা কিন্তু মেটালের, অনেকে কেউ যেটা সিরামিক হবে আমরা সিরামিক বলবো, যেটা এসএস হবে এসএস বলবো, যেটা মেটাল সেটা মেটাল বলবো, ঠিক আছে?
পুরোটা মেটাল। জি,
এগুলো আপনারা সবাই বুঝে পারচেস করবেন কিন্তু।
এগুলো সম্পূর্ণ রাবারের, র্যান্ডম ওয়াশ করা যাবে।
আচ্ছা, হ্যাঁ,
কালার গ্যারান্টিটা দিচ্ছি স্ট্যান্ডের আলহামদুলিল্লাহ দশ বছরের, আর পাতাগুলোর গ্যারান্টি দিচ্ছি সম্পূর্ণ আপনার কাছে।
হুম,
আসলে এটা আপনার বাসার থেকে ফালায় দেওয়া ছাড়া নষ্ট হওয়ার কিছু না, এটা রাবারের পাতা।
কিছু হওয়ার কথা না। হ্যাঁ, তো এটার দামটা আরেকবার হাতে নিয়ে বলে দাও।
এটার দামটা হচ্ছে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুইশো পঞ্চাশ, ঠিক আছে, বলো।
আর আমি একটা কথা বলি, আমার ভিডিওর প্রাইসগুলো কিন্তু একদমই ফিক্স, কোনো ধরনের বার্গেনিং হবে না।
ফিক্সড, হ্যাঁ, দোকানে আসলে ওই
শোরুমে যে প্রাইসে কিনবেন, ঢাকার বাইরে যারা নেবেন সেই প্রাইসে পাবেন। কোনো ধরনের ভাঙা ফাটার রিস্ক সম্পূর্ণ আমার নিজের, আপনার প্যারা খেতে হবে না এটা নিয়ে।
ঠিক আছে। আচ্ছা, এটা
এই যে দেখেন, এটা কিন্তু একদম রিয়েল প্ল্যান্টের মতো আপু, এগুলো কিন্তু সম্পূর্ণ রাবার, ঠিক আছে, একদম রাবার।
হুম হুম হুম
আপনি হাত না দিলে বুঝতে পারবেন না যে এটা অরিজিনাল নাকি আর্টিফিশিয়াল।
হুম কোয়ালিটিটা খুবই সুন্দর।
এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা, সরি সরি এটা হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি উচ্চতা আর পাশে হচ্ছে তেইশ ইঞ্চি, আর এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
স্ট্যান্ড, আচ্ছা, চার হাজার আটশো পঞ্চাশ।
চার হাজার আটশো পঞ্চাশ টাকা। প্রোডাক্টের নিচে ইন ডিটেলস লেখা থাকে আমার প্রত্যেকটাতেই।
হ্যাঁ,
এই যে দেখেন, আপনি একটু কষ্ট করে দেখে নিবেন। আমার শোরুমে আসলে এই প্রাইসে পাবেন, অথবা অনলাইনে চৌষট্টিটা জেলায় যারা কিনবেন তারাও এই প্রাইসে পাবেন। আর এটা অলমোস্ট আমাদের কাছে বারো পিজির বেশি হবে না, কারণ এই প্ল্যানগুলো দিয়ে, ঠিক আছে, কারণ আমরা স্ট্যান্ডটা আলাদা করি, এটা আলাদা করি, সম্পূর্ণ সেট আপটা আমরা নিজেরাই করি এটা, ঠিক আছে।
আচ্ছা, ফাইন। হুম, আচ্ছা, বুঝতে পেরেছি।
বলবো না এটা চায়না থেকে এইভাবে আসে, কারণ ওরা ওদেরও মাথায় কিন্তু এত ইয়ে থাকে না।
হ্যাঁ,
আমরা চেষ্টা করি এটা নিয়ে টাইম দেই যে কিভাবে একটা সুন্দর আনকমন একটা ফুটায় তোলা যায়।
ফুটিয়ে তোলা যায়। ইয়েস
কতটুকু পারি জানি না, তবে সবাই বলেন যে আপনার শোরুমের জিনিসগুলো খুব সুন্দর, ভালো লাগে। এটাতে আসলে আমি অনেক স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ।
ইয়েস। তারপরে যেটা একটা ড্রাই ফ্লাওয়ার রাখছো।
তারপরে দেখেন যারা গোলাপের জন্য, এই যে দেখেন গোলাপের জন্য রিকোয়েস্টিং ছিল, যারা হচ্ছে এরকম গোলাপ কিনতে চাইছিলেন, আমি দিতে পারি নাই অন্যান্য স্ট্যান্ডে, এটা কিন্তু খুব সুন্দর একটি স্টেপ দেওয়া স্ট্যান্ড, ঠিক আছে।
হুম হুম হুম
আর এই স্ট্যান্ডটা হচ্ছে উচ্চতা হচ্ছে এটার অলমোস্ট আছে এটার আটচল্লিশ ইঞ্চি, হ্যাঁ ঠিক আছে, চল্লিশ ইঞ্চি হবে এটা, আটচল্লিশ না চল্লিশ, এটা এটা বাদ দিয়ে আর কি, কারণ এটা উচ্চতা হিসেবে ধরে না, কলি কোনো উচ্চতা ধরবো না জি।
হুম আচ্ছা ওকে, আচ্ছা, মানে ফুল পর্যন্ত উচ্চতাটা ধরছে।
আর এটা পাশে আছে হচ্ছে পনেরো ইঞ্চি বা ষোলো ইঞ্চি।
ওকে, হুম,
আর এটার প্রাইস দিচ্ছি পুরো সেট আপটা স্ট্যান্ড গোলাপ সহকারে এভরিথিং চার হাজার আটশো পঞ্চাশ টাকা। আর এগুলো যে জরি গোলাপ, এগুলো কিন্তু আপনার গ্লিটারি দেওয়া, ঠিক আছে, আঠা দিয়ে লাগানো, এগুলো আপনার ওরকম ভাবে ডাস্টার করতে হবে।
আটচল্লিশশো পঞ্চাশ, আঠা দিয়ে লাগানো।
আমি বলবো না যে ডাইডাস, এটা র্যান্ডম ওয়াশ করতে পারবেন না, ঠিক আছে।
হুম, ড্রাই ডাস্ট, এটা ওয়াশ না। হুম
জাস্ট এসি আলা রুমে রাখবেন, তাহলে আর কোনো ধরনের প্যারা থাকবে না এটাতে। এটা কিন্তু রাপ টাপ ধোয়া যাবে না।
হুম, বেশি ধুলা ঢুকবে না। হুম
দেখেন ভিডিওতে শিওর করে দিই, ব্যবসা আমি একদিন করব না, আল্লাহ যদি আমার চাই মাল বিক্রি হবে, না হয় হবে না, কিন্তু মিথ্যা কথা বইলা ব্যবসা করব না, এটা আমার নিয়ত, বড় কথা।
হুম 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 হুম
আমি জাস্ট ভিডিওতে খোলাখুলি বলে দিব ইনশাআল্লাহ।
জি, এই যে
তারপরে দেখেন এই যে স্ট্যান্ডগুলো আপু, এগুলোর জন্য এত পরিমাণ রিকোয়েস্ট পুরো বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে কোথাও পাওয়া যায় কিনা এই স্ট্যান্ডগুলো আমি জানি না।
হ্যাঁ, কারণ এটা সবচেয়ে সুন্দর,
এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ স্টিল, স্টিল মেটাল, ঠিক আছে।
খুবই কিউট কিউট। হুম, মেটাল, আচ্ছা স্টিল মেটাল,
এটা আপনার কালার গ্যারান্টিটা আপনার লাইফ টাইমই হতে পারে। আপনি যদি যে স্টিলের কোনো ধরনের কালার প্রবলেম হয় না, মেটালের এটা কালার গ্যারান্টি দেওয়া হয় পাঁচ সাত বছরের, এরপরে আপনার লাস্টিং চলে যায়, ঠিক আছে।
কারণ স্টিলের কালারে তো কিছু হওয়ার কথা না। আচ্ছা, হুম, তারপরে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট তুমি যদি মানে একটু বেখেয়ালি করেও ব্যবহার করে কিছু হওয়ার কথা না।
আমি বলি আপনার দশ বারো বছর পনেরো বছরে কিছু হওয়ার কথা না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এন্ট্রেন্সে গেটের সামনে,
এগুলো হচ্ছে সিঁড়ির পাশে যারা হচ্ছে সুন্দর ডুপ্লেক্স করছেন বা সুন্দর একটা আপনার বেডরুম আছে, ঠিক আছে, আপনার একটা বেডরুম আছে, খাটের দুই কর্নারে দুইটা দুইটা দিতে চাচ্ছেন সেম রকমের, তারা দিতে পারেন।
কর্নার, পিলারের কর্নার ভাইয়া। হুম
অথবা আপনার সুন্দর একটা ঘর আছে, সেটার এই যেখান দিয়ে আপনি যাবেন ঢুকবেন একদম পাশে দরজার পাশেও দিতে পারেন।
হুম
আর এটার সাইজ হচ্ছে ছত্রিশ ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে চোদ্দ ইঞ্চি।
হুম
আর এটার প্রাইস দিচ্ছি আমরা এই ফ্লাওয়ার সহকারে, এই ফ্লাওয়ারটা দেখতে পারতেছেন, ফ্লাওয়ার হচ্ছে সতেরোশো টাকা, জি দুইটা বাঞ্চ সতেরোশো টাকা।
হুম হুম, দুইটা বাঞ্চ। হুম
আর এই যে স্ট্যান্ডটা পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি মাত্র, পঁয়ত্রিশশো টাকা।
হুম, ওকে,
ইন ডিটেলস আপনার হিসেব করবেন, চাইলে ফ্লাওয়ার বেজ নিতে পারেন, চাইলে ফ্লাওয়ার নিতে পারেন।
হুম, আচ্ছা
এই ফ্লাওয়ার এখানে আছে চারটা স্টিক, ঠিক আছে, একটা দুইটা তিনটা চারটা স্টিক।
আচ্ছা, চারটা। হুম,
আর এই যে বড় ফ্লাওয়ার বেজ পঁয়ত্রিশশো, আর ফ্লাওয়ার সেট আপটা বাইশশো।
আচ্ছা,
জাস্ট আপু এই ফ্লাওয়ারের জন্য ছটপট অর্ডার করতে হবে। স্ট্যান্ড যেগুলো আসছে এর আগের বারও দিতে পারিনি, এবারও দিতে পারবো কিনা জানি না। সতেরো দিন হয়েছে বাংলাদেশে মাল আসছে, আমি মাল হাতে পাইছি আপনার সাত দিন হয়েছে, ঠিক আছে। এই সাত দিনে অলমোস্ট মোটামুটি স্টক শেষ। পাইকারি যে ভাই বোনরা আছে ওরাও নিছে, খুচরা যারা আগের রিকোয়েস্টিং ছিল, যেটা আগে এগুলা ছিল তাদেরকেও দিছে আগের মাল।
তাদেরও দিছে। হুম,
এখন গুটি মনে করেন আপনার পঞ্চাশ পিস স্ট্যান্ড হবে, তিন ডিজাইন মিলায়, জাস্ট ছটপট অর্ডার করতে হবে।
আচ্ছা, যেটার মধ্যে ওই যে স্টোনের ইয়ে।
তারপরে দেখেন এই যে ছোট, যাদের শখ আছে সাধ্য কম, তাদের জন্য এই একটা প্রোডাক্ট।
হুম
দেখেন সবাই কিন্তু শখ করে, কিন্তু সাধ্যে ক্যাপাসিটিতে খায় না, কুলায় না। এটার হাইট হচ্ছে আপনার অলমোস্ট এটার থেকে ছয় ইঞ্চি ছোট, ঠিক আছে।
হুম
আর এটাতে আবার তিনটা ক্রিস্টাল দেওয়া আছে, এটার প্রাইস তিন হাজার দুইশো টাকা, চারটা ক্রিস্টাল দেওয়া আছে সরি।
হুম, চারটা। আচ্ছা, হুম, দুইটা।
আর ফ্লাওয়ার স্টিকটা হচ্ছে দুইটা হচ্ছে সতেরোশো টাকা।
হুম,
সুন্দর, আপনি চাইলে নিতে পারেন, চাইলে ফ্লাওয়ার ছাড়াও নিতে পারেন, চাইলে ফ্লাওয়ার দিয়েও নিতে পারেন।
অনেকের বাসায় দেখা যায় আগের ফ্লাওয়ার থাকে যে ভাই আমি একটা স্ট্যান্ড চাই, স্ট্যান্ডটা বদলাবো, তাদের জন্য।
হুম হুম
তারপর দেখেন এত সুন্দর ম্যাগনোলিয়া ফুল, এটা আমাদের কাছে অলমোস্ট এরকম সেট আপ পাঁচটা হবে সর্বোচ্চ, এই কালার মিক্স আর কি, পাঁচটা ফ্লাওয়ার বেজ হবে, এর বেশি দেওয়া যাবে না।
হুম আচ্ছা। হুম আচ্ছা,
আমি ভিডিওতে খোলাখুলি বলে দিই, জাস্ট স্ক্রিনশট নেবেন।
গার্ডেন টবে এই ধরনের ছয়টা ফুলের ইয়া হবে, পাঁচটা সেট আপ।
জি, এই যে আপনার একটাই পাঁচটা সেট আপ, এই যে সেম এই সেট আপটা আমাদের কাছে পাঁচটা সেট আপ হবে, জাস্ট স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে আপনার আটচল্লিশশো পঞ্চাশ টাকা। আপু এটাতে এটা আপনার বাসায় রাখলে কোনো ধরনের আপনার বাসায় এই যে এই এই যে স্প্রে গুলো ইয়ার মানে রুম ফ্রেশনার গুলো লাগবে না আপনার বাসায়, ঠিক আছে?
ওকে ফাইন। রুম ফ্রেশনার।
এটা হচ্ছে স্মেল বের হবে ন্যাচারাল ফুলের মতো, এটাতে একটা ফ্রেগনেন্স দেওয়া আছে, কোনো ধরনের আমরা স্প্রে মেরে দেই নেই।
হুম আচ্ছা
মিনিমাম আপনার দুই চার বছরে এই ফ্রেগনেন্সটা থাকবে, জাস্ট আপনি ডাস্টার করে নেবেন, ওয়াশ করলে কিন্তু কমে আসবে, এটা আমি খোলাখুলি বলে দিই।
আচ্ছা হুম আচ্ছা, তারপরে এই যেটা চারটা ফুলের সেট আপ, একটা হচ্ছে ছয়টার করেছে, একটা হচ্ছে চারটার করেছে।
আর সেকেন্ড যেটা আমরা দেখতাছি এই যে চারটা ফুলের সেটা, এটা পঁয়ত্রিশশো টাকা পড়ছে না, পঁয়ত্রিশশো, একদম টপ সহকারে পঁয়ত্রিশশো।
আচ্ছা, এটা টপ সহ পঁয়ত্রিশশো।
এটা গার্ডেন টপ বড় সাইজের আপু।
ওকে ফাইন। হ্যাঁ আচ্ছা, আর যেটা মনস্টার, আচ্ছা রাবার গোলাপ দেখো,
তারপরে দেখেন আমরা রাবার গোলাপ, এটা কিন্তু আপু আমার এত রিকোয়েস্টিং ছিল যে ভাই একটু red colour combination multi colour করে দেন, সামনে নিচে এরকম সুন্দর মাল্টি কালারের একটা মানে কেমন একটা ঘাস ফুলের একটা ডিজাইন করে দেন, আর এরকম একটু ইট কালার করে দিবেন যাতে এটার সাথে কন্ট্রাস্টটা যায়, কারণ গ্রিন কইরেন না পুরোটা।
হ্যাঁ multi colour, ঘাস ফুলের একটা ইয়া, হ্যাঁ হুম আচ্ছা যায়, আচ্ছা হ্যাঁ
এটার প্রাইস দিচ্ছি মাত্র কত জানেন আপু? এটার প্রাইস দিচ্ছি মাত্র টপ সহকারে পুরো সেটা তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
টপ সহ টোটাল সেট আপ।
এটার সাইজ হচ্ছে চুচল্লিশ ইঞ্চি, পাশে হচ্ছে বাইশ ইঞ্চি।
আচ্ছা ফাইন।
ছটপট অর্ডার করতে হবে।
আচ্ছা, তা মাল্টি, এইটা যে এত সুন্দর লাগছে, আমি আজকে আসার পরে এটার দিকে আসলে মানে খুবই সুন্দর।
তারপরে দেখেন এখন মনে করেন ফুটছে মনে হয় এটা, এই যে দেখেন চারদিকেই আপু, এই যে দেখেন চারদিকে মানুষ অনেক রকমের বেচে, আমি কিন্তু কোনো ধরনের কারচুপি করি না।
হ্যাঁ হ্যাঁ,
কেন কারচুপি করি না? আপনার বাসায় যখন একটা সুন্দর ফুল রাখবেন তখন আপনার বাসায় দেখে কিন্তু মানুষ জিজ্ঞাসা করবে যে এটা কোথা থেকে কিনছেন।
কেউ জিজ্ঞেস করলেও কিন্তু আপনি বলবেন যে অমুক দোকান থেকে। হ্যাঁ
এটা হবে আমার বড় মার্কেটিং, আমার পঞ্চাশটা ভিডিও আর আপনার মুখের একটা কথা কাফি সব ইনশাআল্লাহ।
হুম বলো।
আর এই জন্য আমি সুন্দর করার চেষ্টা করি। এটার প্রাইসও দিচ্ছি খুবই কম, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
হুম মাত্র বত্রিশশো পঞ্চাশ।
অলমোস্ট দশটা স্টিক দেওয়া আছে এটাতে, দশটা এরকম স্টিক দেওয়া আছে।
আচ্ছা হুম
বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা সাইজ হচ্ছে ছত্রিশ ইঞ্চি উচ্চতা, আর পাশে হচ্ছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা ফাইন। আর এই যে কাঠগোলাপ,
এই যে কাঠগোলাপ, এটার কথা তো আমি বলেই শেষ করতে পারবো না, এটাও অনেক ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
হুম হুম
এর আগেও আমি অ্যাভেলেবেল করছি, রিস্টক আবার করা হয়েছে আপনাদের রিকোয়েস্ট। এটা চৌত্রিশশো পঞ্চাশ টাকা, হাইট হচ্ছে চৌচল্লিশ আর পাশে হচ্ছে চব্বিশ ইঞ্চি।
আচ্ছা হুম
আমার ভিডিওটা আপনারা একটু মন দিয়ে দেখবেন ইনশাল্লাহ, আজকে না কিনতে পারেন কালকে অবশ্যই কিনতে পারবেন।
এটা দাম বলছো?
জি, তিন হাজার চারশো পঞ্চাশ।
ফাইন।
এই যে দেখেন এই একটা আছে মনস্টারের, যারা একটু রাবারের মধ্যে চাইছিলেন যে একটু গার্ডেন টবে দেন ভাই, ন্যাচারাল মনস্টারা করে দেন, তাদের জন্য থাকবে এটা।
মনস্টেরার রাবার। হুম হুম হুম
এটার সাইজটাও আপনার অলমোস্ট বড় সাইজ, ঠিক আছে।
হুম
এটার সাইজটা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, পাশে হচ্ছে পনেরো ইঞ্চি, আর এটার প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
এত বড় ফুলদানিতে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আমার মনে হয় না কেউ দিতে পারবে, আমার দিয়ে সম্ভব। আমি সর্বোচ্চ চেষ্টা করছি দুই হাজার পঁচিশ সালে যা বিক্রি করবো ইনশাল্লাহ একদম সীমিত মার্জিনে প্রফিট করব, মানুষ যাতে স্যাটিসফাইড থাকে দামের দিক থেকে, যে হাই কোয়ালিটির জিনিস।
যতটা কমে দেওয়া যায়। ইয়েস।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার তিন মাথা বট পাতা, ঠিক আছে।
আচ্ছা, রাবার প্ল্যান্ট, এটা কি সিরামিক টব?
এটা সিরামিক টবের মধ্যে, ঠিক আছে।
এটাকে রাবার প্ল্যান্ট বলে।
এটা রাবার প্ল্যান্ট, ঠিক আছে।
হুম <laughs> সমস্যা নাই, আমি যেটা জানি আমি বলি।
আমি অনেক কিছুর নাম বলতে কিন্তু খোলাই ফেলাই, মানে আমাদের ভাষা আমাদের ভাষাটা একটা, ঠিক আছে?
হ্যাঁ
আপনার যারা হচ্ছে এটা ন্যাচারালি নাম জানেন তাদের ভাষাটা আরেকটা।
হ্যাঁ
তবে আমার ভুল ত্রুটি হলে কোনো কিছুতে ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন আমাকে।
আচ্ছা ঠিক আছে,
আর এটার সাইজটা কিন্তু বিশাল, অলমোস্ট কয় ফিট?
ইনশাআল্লাহ। হ্যাঁ, তোমার তোমার থুতনি সমান।
পাঁচ ফিট, পাঁচ ফিট, ঠিক আছে?
হ্যাঁ
এটার সাইজ পাঁচ ফিট। এটা একটা সিরামিকের টব, আমাদের আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে।
হুম
এটা বেশ কয়েকটা কালার এবং বেশ কয়েকটা রকম, এটা কিন্তু অনেক হেভি হবে।
হুম
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা সিরামিক টবে এত বড় গাছ, ঠিক আছে, এত বড় গাছ।
নয় হাজার পাঁচশো সিরামিক টবে, ঝোপালো একটা গাছ। হুম আচ্ছা,
তারপরে আমরা যেটা দেখবো সেগুলো হচ্ছে আমাদের কিছু ছোটখাটো কর্নারে সেলফে রাখার জন্য।
হ্যাঁ, কর্নার ইসে রাখা টাকার জন্য আমার সবচেয়ে ভালো লাগারটা দিয়ে আজকে শুরু করো। ও my goodness, এটা এত সুন্দর, মানে কালার কন্ট্রাস্ট এত ভালো লাগতেছে।
আচ্ছা, আপুর যেহেতু ভালো লাগে, আপু এটাতে অনেক খাটনি হয় বুঝছেন। এই যে দেখেন, এই যে দেখেন এত সুন্দর আলহামদুলিল্লাহ। এটা এটার দামও অনেক কম।
দেখি রাকিব, একটু সামনে নাও তুমি।
এই যে দেখেন আপু, এটার সাইজ হচ্ছে উনিশ ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে সাড়ে বারো ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
আর এই টপ সিরামিকের, এটা পোর্সিলিন সিরামিকের খুব হাই কোয়ালিটির একটা টপ।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। এতগুলো ফুল দিয়ে পাতা দিয়ে দেখেন একদম ন্যাচারাল একটা, জি একটা ন্যাচারাল একটা ভাইব আছে এটা।
ওয়াও, মাত্র আঠাইশশো পঞ্চাশ। আচ্ছা,
তাই কিন্তু ফুল পাতা সবার জন্য নেই, জি।
মানে আপনি ন্যাচারাল ফুল দিলে তো শুকিয়ে যাবে, রাখবে কোথায়?
আর এটার ভালোবাসাটা সারা জীবন থাকবে।
এরকম একটা দিবেন, সে রেখে দিবে।
রাকিবের দোকান থেকে এরকম একটা টব নিবেন যেটা কোথাও আর বাংলাদেশের পাবেন না, এই ডিজাইন করে এত বড় সাইজের টব।
আচ্ছা
আর ফুলটা আপনি অ্যাভেলেবেল পাবেন, আমার কাছেও পাবেন, বাইরেও পাবেন, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে যারা বিক্রি করে পাবেন।
হুম হুম আচ্ছা, এটা কত রাখবেন?
কিন্তু আমি টবটা কোথাও দেই নাই, এই বড় টব এটা দেখেন, এটার সাইজ হচ্ছে পনেরো ইঞ্চি, পাশে হচ্ছে পনেরো ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো।
ফাইন।
দেখেন চোখ সরানোর মতন আপু।
আচ্ছা, খুবই সুন্দর, অনেক ফুল দিয়ে করা, অনেক।
আপু যেমন গুড় তেমন মিষ্টি, এটাতে কিন্তু কোনো ধরনের আপনার খরচ কম ফালায়নি, খরচ কিন্তু জিনিসটা যাতে সবাই সুন্দর বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আমার জিনিসগুলো এরকম যে দশজন দেখে যে নয় জন কিনবে এরকম না, দশজন দেখে নয় একজন কিনবে, ঠিক আছে?
হুম, কারণ এগুলো শৌখিন জিনিস, এটা ভাত চাল না তো।
আবার অনেকে দেখতে থাকবে, শৌখিন মানুষরাই কিনবে। জি, আমার কথায় কিন্তু কেউ রাগ করেন না, আমি কিন্তু সত্যি কথা বলার চেষ্টা করি সবসময় আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, it's okay.
এই যে দেখেন পনেরো ইঞ্চি, পাশে হচ্ছে পনেরো ইঞ্চি আর উচ্চতা হচ্ছে ষোলো ইঞ্চি।
এই আর একটা গর্জিয়াস।
এটার প্রাইস পাঁচ হাজার দুইশো। জাস্ট ফ্লাওয়ারটা চেঞ্জ, টপটা সেম, ঠিক আছে?
হুম হুম
তারপরে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, এটার নাম কি জানেন?
তারপরে আরো একটা পিছনে রাখছো গোল্ডেন, কি?
এটা বলি আমরা কাঁঠালি চাপা, কিন্তু এটার একটা নাম আছে, আমাদের ভাষায় একটা নাম আছে।
হুম, কি আছে না,
এটা হচ্ছে আপনার আহ ওই যে ইয়ে বলে এটাকে, ম্যাগনোলিয়া ফুল, ঠিক আছে?
কি বলে? আচ্ছা, ওই যেটা, এই যে রাবারের মধ্যে, এটা কাপড়ের মধ্যে।
জি, এটা হচ্ছে রাবারেরটা, জি জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্লাস্টিকের ইসের মধ্যে।
এটাতে কিন্তু স্মেল বের হবে না এটার থেকে, এটা কিন্তু রাবারের সম্পূর্ণ, খুবই সুন্দর এটা।
হ্যাঁ হুম
এটার উচ্চতা হচ্ছে চব্বিশ ইঞ্চি, পাশে হচ্ছে চোদ্দ ইঞ্চি। আর এটার প্রাইস দিচ্ছি পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ।
ফাইন। তার পেছনে একটা গোল্ডেন রেখেছো, এটা দেখি।
তার পিছনে যেটা এই একটা গোল্ডেন আছে, এটাও অনেক সুন্দর আপু, আমার দেখায় খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা।
এটা সব, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। হ্যাঁ, খুবই সুন্দর আসলে।
এটার আপনার সাইজ আছে হচ্ছে অলমোস্ট ভালোই সাইজ এটার। আর এটার এটা সাইজ এই পাশের থেকে পনেরো ইঞ্চি হবে, উচ্চতা হবে পনেরো ইঞ্চি। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
ওকে,
এটাও গোল্ডেন টপের মধ্যে খুব সুন্দর আপু।
আচ্ছা, এরপরে সামনের দিকে যে ছোট ছোট গুলো রেখেছো,
তারপরে এই যে রাবারের এগুলো, এটাও খুব সুন্দর আপু। এগুলোর আসলে বেশি কপি দিতে পারবো না, একটা দুইটা সর্বোচ্চ তিনটা, ঠিক আছে।
হুম, আচ্ছা, কালার কন্ট্রাস্ট সুন্দর।
এটার প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা। এই ফ্লাওয়ার বেসটা হচ্ছে স্টোন ফাইবারের, এগুলো সম্পূর্ণ রাবারের আপু, কোনো ধরনের কাটছুপি নেই, পুরোটা রাবারের করা।
হুম হুম, দাম পড়ছে।
এটার দাম পড়ছে আপনার উচ্চতাটা বলে দিই, বাইশ ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে ষোলো ইঞ্চি, মাত্র দাম পড়ছে পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা, পেছনে যেটা রেখেছো, হ্যাঁ, মাল্টি কালার, হ্যাঁ,
তারপরে এই একটা আছে আমার দেখায় খুব সুন্দর একটা ফ্লাওয়ার এবং হচ্ছে কিউট একটা ঝুড়ির মধ্যে, খুব সুন্দর এটা আপু। এর আগে আমি কখনো দেখিও নাই, আনিও নাই, আর ভিডিওতে আনতে পারি না। এটা কিন্তু কাপড়ের, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন,
খুবই সুন্দর কাপড়ের, বাট তারপর একটু সুন্দর কাপড়ের সাথে ইসের মিল, হ্যাঁ।
এই যে ওয়াশেবেল। কিন্তু আপনারা যারা ভয় পাবেন যে এটা কাপড়ের নষ্ট হয়ে যাবে কিনা, দুই চার বছর পাঁচ বছর ইনশাল্লাহ থাকবে। আর সুন্দর জিনিস কিন্তু বেশি দিন যায় না, সবাই জানেন শখের জিনিসটা কম দিন থাকে, কারণ এটা শখ করে রাখবেন।
হুম, তারপর আপনার যত্ন থাকলে হয়তো দীর্ঘদিন থাকবে।
জি, আর যত্ন যদি নেন সেটা থাকবে হাজার বছর, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
একত্রিশ ইঞ্চি উচ্চতা আর আঠারো ইঞ্চি হচ্ছে পাশে, আর এটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে এই যে সিরামিক টপ গোল্ডেন,
জাস্ট স্ক্রিনশট নেবেন। তারপরে দেখেন সিরামিক টবে সুন্দর টপ গোল্ডেন, এই যে এটা আছে হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে পঁচিশ ইঞ্চি, পাশে হচ্ছে দশ ইঞ্চি, আর এটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ।
ওকে, এটারই সেম জিনিস শুধু হলুদ কালার।
জি, এটারই সেম জিনিস, এই যে ইয়েলো কালার, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, উচ্চতা হচ্ছে পঁচিশ ইঞ্চি, পাশে হচ্ছে দশ ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, আর এই যে কোনা কোনা যে ইয়া গোল্ডেন টবের গুলো দেখাইছি, এগুলো একদম ছোট সাইজ, আগে এটা দেখে নেই, একদম ছোট ছোট।
এই যে দেখেন, এই যে আপুর পছন্দ, এই যে দেখেন গোল্ডেন কালারের এটা, এটা ফুল দিয়ে এই স্ট্যান্ড দিয়ে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা ধরো, তবে হ্যাঁ স্টিক যদি আরো বাড়িয়ে নিতে চান, আরো ঝোপালো, তাহলে প্রাইসটা বাড়বে।
তারপরে এটাও, এটা হচ্ছে জি আরো প্রাইস বাড়বে। আর এটা হচ্ছে আপনি সতেরোশো টাকা এই ফুল দিয়ে, আর এটা আঠারোশো পঞ্চাশ।
হুম,
আর আমার আপুর পছন্দের এই যে, এই যে এই একটা, এটাও খুব পছন্দের ওনার।
দুইটা জিনিস, রিক্সা, গাড়ি। হুম
আপনারা যারা আপুকে ভালোবাসেন তাদের পছন্দের এটাও হতে পারে আমার মনে হয়। এটার পুরোটার সেট আপের প্রাইস কত জানেন?
হুম, কত
এই পুরো এই সেট আপটার প্রাইস পড়বে এই ফুলটা দিয়ে মাত্র বাইশশো পঞ্চাশ।
মাত্র?
আর এটার পুরো সেট আপের দাম পড়বে আসলে, এটা দিয়ে আমরা একটা টপ বানাই দিব ল্যাভেন্ডারে, প্লাস এই সাইকেল যাবে, এটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, রিক্সা, সরি সাইকেল। হুম, ওকে ডান।
আর আমার এই জিনিসগুলো কেনাকাটার জন্য অনেকেই খুঁজবেন, এখানে এসে নিউ মার্কেট চলে যাবেন কিন্তু মিলাইতে পারবেন না কোথাও থেকে, কারণ চায়না থেকে সরাসরি আমাদের শোরুমে আসে, আমরা নিজেরাই ইম্পোর্টার, আমাদের নিজস্ব ডিজাইনে সব মোটামুটি করা, কিছু আপনার রেডিমেড আসে চায়না থেকে, তাহলে আমার প্রোডাক্টগুলো বাইরে পাবেন না, হয়তো এর চেয়ে ভালো কিছু পাইতে পারেন কোথাও, আর নাহলে এর চেয়ে খারাপ কিছু পাইতে পারেন, ঠিক আছে, তো এটা পাবেন না।
হুম, বিশ্বাস বিল্ডার্স, এটা মাথায় রাখতে হবে। হুম, হ্যাঁ, হুম হুম, বাট এটা পাবেন না।
তা আমার এগুলো কেনার জন্য আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমটা Dhaka New Market City Complex, Biswas building, আমার আপনাদের সবার পরিচিত। আর আমাদের এই এলাকার সবচেয়ে পরিচিত কাঁচা বাজার, কাঁচা বাজারের সামনে যে বড় বিল্ডিংটা সতেরো তলা, এটা নিচতলায় রাকিব এন্টারপ্রাইজ, দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক পিছনে।
হুম, আর এই নাম্বারগুলো সেভ করে নেবেন।
আর এই নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আর প্রবাসী যে ভাইয়া আপুরা আছেন যারা অর্ডার করবেন তাদের এক টাকা অ্যাডভান্স লাগবে না। দুই হাজার পঁচিশ সাল থেকে আমার নতুন সিস্টেম, কোনো ধরনের টাকা অ্যাডভান্স করবেন না, ফোন দিয়ে কথা বলবেন, আপনার অ্যাড্রেস দিবেন, চলে যাবে আপনার বাসায়।
হুম,
আর যারা দেশে থাকবেন, আমার কাছে রিপিট বারবার কেনাকাটা করতেছেন, তারাও কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না, জাস্ট নাম ঠিকানা দিবেন, হয়ে যাবে।
ইনশাল্লাহ।
আর নতুনভাবে যারা পারচেস করবেন বাংলাদেশ থেকে দুইশো টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডার কনফার্ম করবেন যে কোনো প্রোডাক্ট।
অসংখ্য ধন্যবাদ রাকিব সময় দেওয়ার জন্য।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।